সাকসেসের জন্য you need a lot of skill. আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। স্কিল মানে কি? দক্ষতা। দেখেন, স্কিল মানে দক্ষতা। এখন এই দক্ষতাটা কাকে বলে আগে সেটা জানতে হবে। দক্ষতা বলতে বোঝায় কোনো একটা কাজ সুন্দর করে করতে পারার নাম হচ্ছে দক্ষতা। আবারও বলি, দক্ষতাটা কি জিনিস? কোন একটা কাজ খুব সুন্দরভাবে যদি করতে পারেন তাইলে বুঝবেন আপনি ওই কাজটাতে দক্ষ। এখন ধরুন কাউকে একটা বল দেয়া হলো, বল, এবং তার বলার হতে হবে। এই যে বল দেওয়া হলো, সে কি করলো? এরকম দৌড়ে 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 গিয়ে হাত ঘুরিয়ে ছেড়ে দিল। আচ্ছা বলুন তো, কয়বার এইভাবে বল ছাড়লে সে বলার হবে? হ্যাঁ হ্যাঁ, জোরে বলেন। বিশ বার, দশ বার, পঞ্চাশ বার, একশো বার, হাজার বার, লাখ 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 বার এইরকম বল ছাড়ার পরে সে একজন বলার হতে পারে। দক্ষতা মানে কি? কোন একটা কাজ আপনাকে এরকম লাখ লাখ বার করা লাগবে, তারপরে দক্ষতা। কোন কাজের দক্ষতা দশ বার বিশ বার করলে হয়ে যাবে, আর কোন কাজের দক্ষতা লাখ লাখ বার করার পরে অর্জন হবে। তো দক্ষতা হচ্ছে ওই জিনিস যেটা আপনাকে অর্জন করতে হবে। এই দক্ষতা বা স্কিল কখনো কেনা যায় না। মাইকেল জ্যাকসন মরে গেল, মাইকেল জ্যাকসনের ওই যে স্কিল, গানের স্কিল, ওইটা যদি বেচতে পারতো তাহলে পৃথিবীতে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে ওইটা কেনার মতো লোক ছিল। বলতে ভাই আমার তো বিলিয়ন বিলিয়ন ডলার আছে, আমার কেউ চেনে না। দেখেন না আপনারা ভিডিও? সেই শুধু মাইকেল জ্যাকসন এসে এরকম একটা পা নাড়া দিল মঞ্চে, দেখলাম চারপাশ থেকে বহু মেয়ে চিৎপটাং, ওদেরকে নিয়ে তারপর স্ট্রেচারে করে হসপিটালাইজ করতে হয়েছে। মানে চিন্তা করতে পারেন কতটা ডাইহার্ট ফ্যান এবং কতটা ভালোবাসা যে মাইকেল জ্যাকসনকে সরাসরি দেখে আর নিজের সহ্য করতে পারে নাই, কতটা। এমন একজন পপ তারকা ছিল মাইকেল জ্যাকসন। আমি আপনাদেরকে বলি, মাইকেল জ্যাকসন যদি তাদের ওই স্কিল, তার ওই স্কিলটা বেচতে পারতো তাহলে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে কেনার মতো লোকও ছিল। যে আমার পরিচিতি নেই কিন্তু আমার পরিচিতি দরকার, আমার কাছে বিলিয়ন বিলিয়ন ডলার আছে, তো বেটার আমাকে তোমার স্কিলটা দাও, আমি তোমাকে বিলিয়ন ডলার দিচ্ছি। মাইকেল জ্যাকসন মরার আগে বেঁচে যেতে পারতো। স্কিল কখনো বেচা যায় না। এবার আপনার লার্নিং ছাড়া কখনো আর্নিং হবে না। এই পৃথিবীতে যে যে সেক্টর থেকে আয় করছে, আপনি দেখেন আগে লার্নিং করছে। সাকিব আল হাসান অল্প বয়সে পাঁচ ছয়শো কোটি টাকার মালিক হলো, কি দিয়েছে সে? খেলা খেলছে, বিশ্বসেরা অলরাউন্ডার। তো বলুন তো, এই খেলা কি সে একদিনে অর্জন করছে নাকি লং টাইম ধরে বারবার প্র্যাকটিস করে তারপরে অর্জন করছে? শুনেন, যে পৃথিবীর সবচেয়ে ভালো বলার, তার বলেও মানুষ ছক্কা পিটায়, খেলা কি ছাড়ে? না। পৃথিবীর সে যে সবচেয়ে ভালো ফুটবলার, সেও গোল মিস করে, শট মিস করে। মেসি তো শট মিস করে না একটাও, তাই না? সিআর করে, নেইমার, সবাই করে, কিন্তু তারা হাল ছাড়ে না কখনো। এমন যদি ঘটে যে আপনি বল নিয়ে প্রতিপক্ষের উদ্দেশ্যে, আপনার ফুটবল প্রতিপক্ষকে অ্যাটাক করার জন্য আপনি রওনা করছেন, আর আপনাকে পথিমধ্যে প্রতিহত করার চেষ্টা করতেছে প্রতিপক্ষের মিডফিল্ডার। আপনি কিছুক্ষণ আরো এগিয়ে গেলেন, ডিবক্সের দিকে যখন যাচ্ছেন প্রতিপক্ষের ডিবক্সের দিকে, তখন কিছু ডিফেন্ডার এসে আপনাকে ঘিরে ধরছে। এতক্ষণ সবার চোখ ছিল আপনার প্রতি, সবাই আপনাকে দেখতেছিল, আপনি লাইমলাইটে ছিলেন, কিন্তু যখনই আপনার কাছ থেকে বল ছিনিয়ে নিয়ে গেল, এখন আর আপনি লাইমলাইটে নেই, আর একজন। আপনি কি এখন কি করবেন? কান্নাকাটি করে খেলা ছেড়ে দিবেন? শুনতে পাইনি। তাহলে আপনি কি করবেন? আপনি আবারও বলটা নেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। কোনোভাবে আরেকবার যদি বল পান, আবার প্রতিপক্ষকে অ্যাটাক করার চেষ্টা আপনার থাকতে হবে, রাইট? আপনি আবারও লাইমলাইটে আসবেন। কিন্তু আমাদের জীবনের যে জায়গা, এই জীবনের এই জায়গাটা আমরা ভুল করে ফেলি। আমরা স্কিল ডেভেলপ করি না, কিন্তু ইনকাম চাই। আজকে ডাক্তার পড়ি, ডাক্তারি না পড়ে কেউ ডাক্তার হতে পারে? ইনকাম করতে পারে? আচ্ছা, এখানে গান গাইতে পারেন, টুকটাক গান করেন, এই যে টয়লেট ময়লেটে বিভিন্ন জায়গায় গান টান করেন, একটু বাথরুম সিঙ্গার আমার মতো, এরকম কে কে আছেন হাত তুলেন না। এই এক দুই তিন চার পাঁচ ছয়। আপনারা কি কখনো গান গেয়ে মঞ্চ থেকে টাকা পাইছেন? কেন পান না আপনি? আপনি তো গান গাইতে পারেন, ভালোই পারেন, মানুষ তো আপনার প্রশংসাও দেয়, কিন্তু টাকা দেয় না কেন? আপনাকে দিবে না ব্রো, আপনাকে দিবে না। You are not a singer at all. আপনার কাছে মনে হচ্ছে আপনি শিল্পী, আর আপনার আশপাশের মানুষেরা বলতেছে ভা ভালোই গান গেয়েছ, কিন্তু ঝামেলাটা কোথায় জানেন? আপনাকে যদি টাকা কামাতে হয় তাহলে সেই লেভেলের সিঙ্গার হইতে হবে, সেই লেভেলের সিঙ্গার, মানুষ তাহলে আপনাকে চিনবে, মাথায় করে নাচবে। আপনাকে সেই লেভেলে যেতে গেলে এক দুই দিনের এক দুইটা গানে প্র্যাকটিস করলে হবে না, আপনাকে কিন্তু এটাকে হার্ট এন্ড সোল চেষ্টা করতে হবে। Am I right or wrong? Network marketing থেকে প্রচুর ইনকাম করা যায়, কিন্তু আপনার স্কিল কতটুকু আছে দেখার বিষয়, আপনার স্কিল কতটুকু আছে। হ্যাঁ, আপনার ডিজায়ার গুলো, একটা একটা মিড ক্লাস পরিবারের যে ডিজায়ার, এইটা নেটওয়ার্ক মার্কেটিং থেকে পূরণ করা সম্ভব। চাকরি করে এটা হবে না। চাকরি মানে আপনি গুনে গুনে টাকা পাবেন, মাস শেষে আপনি স্যালারি পাবেন, আপনি কোনো মতে ডাল ভাত খেয়ে বেঁচে থাকার নিশ্চয়তা মিলবে, কিন্তু লাক্সারি লাইফের নিশ্চয়তা চাকরি কখনোই আপনাকে দিতে পারবে না। আপনাকে এটা দিতে পারবে বিজনেস, আপনাকে এটা দিতে পারবে কিছু প্রফেশন। যেমন আপনি প্রোগ্রামার হলেন, আপনি সিঙ্গার হলেন, আপনি অভিনেতা হলেন, আপনি একজন ইউটিউবার হলেন, আপনি একজন সফটওয়্যার ডেভেলপার হলেন, আপনি কোডিং জানেন। এই প্রফেশনগুলো আপনার মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করার সুযোগ দেবে, কিন্তু চাকরি আপনাকে সেটা দিবে না। তো আপনি যখন গন্তব্য সেট করছেন, ডিজায়ার ফিট করছেন যে I want to be a rich, আমি রিচ হতে চাই, আমি ধনী হতে চাই, রাস্তা কি আপনার? রাস্তা কি? আপনি ধনী যে হবেন, আপনি পড়াশোনা করতেছেন, ওই মান্দাত্তামলের চাকরি বাপদাদা করে গেছে, মান্দাত্তামলের জিনিস দিয়ে এখন পৃথিবী চলে না। এখন আপগ্রেড করতে হবে নিজেকে।
আজকাল ভিডিও এডিটররা লাখ লাখ টাকা মাসে ইনকাম করে, যে ভিএফএক্স এর কাজ করে, যারা সিনেমা এডিট করে, তারা লাখ লাখ টাকা আয় করে, বুঝছেন? আজকাল ফটোগ্রাফার লাখ লাখ টাকা আয় করে, আজকাল সিনেমাটোগ্রাফাররা লাখ লাখ টাকা আয় করে, আজকাল প্রোগ্রামাররা লাখ লাখ টাকা আয় করে, আজকাল অ্যাপ ডেভেলপাররা করে, সফটওয়্যার ডেভেলপাররা করে। আপনি কোন পেশার জন্য নিজেকে প্রিপেয়ার করতেছেন? আপনি ভাবতেছেন না ইউনিভার্সিটিতে পড়ি, পড়াশোনা শেষ করে একটা চাকরি করেন ভাই, খায়া বাঁচতে পারবেন, খেয়ে বেঁচে থাকতে পারবেন। যদি চান যে নিজের টাকা একটা বাইক কিনবো, তো আপনার চাকরি পেতে হবে, এরপরে চাকরি করতে হবে দুই চার বছর, এরপরে আপনি একটা বাইক কিনতে পারবেন। নাইলে বাপের টাকায় কিনতে হবে, সেটা দূর কি বাত হয়। বাপের টাকায় অনেক কিছু করা যায়, নিজে কিছু করে দেখান না। এই যে আমাদের ছেলেপেলেরা এখানে কাজ করতেছে, কেউ ছয় মাস এক বছর, আমাদের গ্র্যান্ড সেলিব্রিটি মোস্তাকিম শরীফ আজকে একটা বাইক নিচ্ছে জিক্সার, এটা কিন্তু নিজের টাকায়, বাপের টাকায় না। এটার মধ্যে একটা মজা আছে। এই যে দশ মাস এগারো মাস কাজ করে আজকে একটা বাইক নিবে সে, এটার মধ্যে একটা মজা আছে। কি আছে? Thank you. নিজে আনন্দ করেন, অন্যের আনন্দে পরে আপনারটাও হবে, ওই আনন্দ করার জন্যই। আর যদি আপনি হিংসা করেন, আরে বাইক পেয়ে গেছো, আপনার জীবন হবে না, আপনার জীবন হবে না। কারণ অন্যের ভালো যে দেখতে পারে না তার কোনোদিন ভালো হয় না। যে অন্যের ভালোই খুশি হয় তার ভালো অটোমেটিক্যালি স্রষ্টা করে। তো খুবই সিম্পল একটা হিসাব, সেটা হচ্ছে আমাদের স্কিল ডেভেলপ করতে হবে। নেটওয়ার্ক মার্কেটিংটা বেস্ট হয়ে, নেটওয়ার্ক মার্কেটিংটা বেস্ট প্রফেশন আপনার বড় হওয়ার জন্য। এবং মজাটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং করার জন্য আপনার কিছু ছাড়তে হয়নি। আপনি স্টাডি করছেন, করেন, পাশাপাশি করেন। আপনি চাকরি করছেন, করেন, পাশাপাশি করেন। এটা আপনার একটা সাইট। তো আপনার জীবনটাই পরিবর্তন হয়ে যাবে, আপনি লাইফটাকে সুন্দর করে এনজয় করতে পারবেন। কারণ নেটওয়ার্ক মার্কেটিং করে দেখে যে দুই চারটা দেশ ঘুরে আসছি, নেটওয়ার্ক মার্কেটিং করে দেখে নিয়মিত মজা আনন্দের মধ্যে কাজ করতে পারি, নেটওয়ার্ক মার্কেটিং করে দেখে আজকে এই যে আমি বলছি না যে রিটায়ার্ড করছে, এই যে আমার সামনে বসা আমার আপলাইন বাবু উত্তম কুমার শাহ, ওনার জন্য একটা জোরে করতালি। উনি সারা রাত জার্নি করে এসে ট্রেনিং করার জন্য এখন বসে আছেন। নেটওয়ার্ক মার্কেটিং করে পাঁচ সাত বছর কষ্ট করে রিটায়ার্ড করা যায়। আপনারা বলেন প্রতিদিন খুলনা অফিসে এসে ওনাকে কি প্রেজেন্টেশন করতে দেখেন? অথচ খুলনাতে যত সেলস হয় ওনার প্রত্যেকটা হিট করে। কয় টাকা করে হিট করে জানেন? এক হাজার করে। দুইশো পয়েন্টের সেল হলে দুই হাজার হিট করে, কারণ ওনার আইডি দুইটা আমাদের উপরে। এবার চিন্তা করেন রিটায়ারমেন্ট কাকে বলে? কিছু না করেও আর্নিং আসে। আজকে যেই বড় কথাগুলো বলতে পারছি, network marketing, network marketing is my identity. আমি আপনাদেরকে বলি, আপনার চোখের সামনে ভালো আয় করা যায় এমন আরেকটা পেশা দেখান বেটার দ্যান নেটওয়ার্ক মার্কেটিং, তাহলে আমি সেটা করতেছি। দেখান আপনি। ও আপনি বলবেন আমি কন্টেন্ট ক্রিয়েটর হব। This is not as easy as you are thinking, this so tough.
যা আপনি ভাবছেন কোনোটাই ইজি না। অনেকে ভাবে কি, অনেকেই বলে দেখবেন সমালোচনায়, পলিটিক্স হচ্ছে এখনকার সময় সবচেয়ে ভালো ব্যবসা, খুব অল্প দিনে লালে লাল হয়ে যাচ্ছে। ভাই তুই কর না পলিটিক্স, ব্যাপার বেটা তোরে তো দাবর দিলে তুই মুত্তা দেস। আর পলিটিশিয়ান গুলির সামনে, বন্দুকের সামনে দুর্বার গতিতে এগিয়ে যায়, হুঙ্কার ছাড়ে বাঘের মতো, এরপরে সে একজন পলিটিশিয়ান হয়, এরপরে পলিটিক্স থেকে টাকা কামায়। দাবর দিলে দেশ মুত্তা। আবার বলে পলিটিক্স হচ্ছে সবচেয়ে সহজ উপায়। সহজ উপায় তুই কর না একটু, কেমন পারিস। এত সস্তা না, কোনো কিছু এত সস্তা না যত সস্তাভাবে নেটওয়ার্ক মার্কেটিং আপনারা পেয়েছেন। আচ্ছা, আমরা নেটওয়ার্ক মার্কেটিং থেকে কি সফল হতে চাই? কে কে হতে চান একটু জোরে ইয়েস বলে হাত তুলেন। Are you sure? তাহলে আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে।